Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ বুধবার, সকাল এখন 9টা বাজে। এই জাস্ট আমি ঘুম থেকে উঠলাম, উঠে জামা কাপড়গুলো সব তুললাম। এবার যাবো, ফ্রেশ হবো, স্নান করবো, আজকে তো শ্যাম্পু করবো, তো একটু দেরি হবে, সে কারণে তাড়াতাড়ি উঠে পড়েছি আর তাড়াতাড়ি যাচ্ছি স্নানটা করতে। আর ও অফিসে বেরোবে খেয়ে দিয়ে। আজকে বেশি কিছু করবো না, আজকে একটু ডাল, আলু ভাজা আর ডিম ভাজা করবো। চলুন তাড়াতাড়ি করে সব কিছু করে নিই। আজ ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। ব্রাশ করে নিলাম, এবার যাবো স্নান করতে। স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এবার এসেছি রান্না বান্না বসাতে। তো ওই ভাতটা বসাবো, তারপর ডালটা সিদ্ধ করতে বসাবো। তো দেখি আর কি করা যায়, তাড়াতাড়ি করে করে নিই। এখন 12টা বাজে, আমার রান্না বান্না সবই প্রায় কমপ্লিট হয়ে গেছে। এক তরকারি বসেছে, এটা কমপ্লিট হয়ে গেছে, এখন নামাবো। এই যে দেখুন, এই যে ভাত, মাছ ভাজা, আলু ভাজা, ডাল, এখানে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে বেগুন দিয়ে ঝোল, আর এখানে আছে ভেন্ডি আলু আর চিংড়ি মাছের ঝোল। ব্যাস এইটুকু রান্না, আর চাটনি তো রয়েছে। তো যাই এটা নামিয়ে নিই, নিয়ে ধুয়ে রাখি, তারপর মেয়েকে স্নান করাতে হবে, বিছানা গোছাতে হবে, এখন অনেক কাজ, যাই করে নিই। এখন বেশ 5:30 বাজে। আজ দুপুরবেলা তো আমি ঘুমোইনি, মেয়ে ঘুমিয়েছিল। মেয়ে ঘুমিয়ে আজকে বেশিক্ষণ ঘুমোয়নি, ও তাড়াতাড়ি উঠে পড়েছিল, এই 3টের দিকে উঠে পড়েছে আর কি। তো তারপর থেকে আমি আর মেয়ে শুয়ে শুয়ে একটুখানি ঘরে ওই ফোনে ভিডিও দেখছিলাম আর কি, এটা ওটা সেটা ভিডিও দেখে যাচ্ছিলাম। এখন এই উঠে বাইরে এলাম, তার মধ্যে মেয়েকে একটু জুস দিয়েছিলাম, ও জুস খেয়েছে, এখন বারান্দায় এসে বসে রয়েছে। আর দেখি আমি একটু যাই ঘরের দিকে বসি সোফায়, এখন সেরকম কোনো কাজ নেই, যাই একটু ঘরে সোফার দিকে বসে। এত গরম না, বাইরে যেতেও ইচ্ছে করে না। আর আমাদের অ্যাপার্টমেন্টে মানে এই মাঠের ঘাসগুলো এত বড় বড় না, কোথায় কি পোকামাকড় রয়েছে বুঝে উঠতে পারবো না, বা সাপ খোপ এই বর্ষাকালে, তো সেই কারণে আর কি যাই না, মাঠের দিকে নামি না। আর হচ্ছে রাস্তায় যে হাঁটবো এতটা জায়গা, তো একটু বসারও জায়গা নেই কোথাও, যে একটু কষ্ট হলে কোথাও বসবো সেই জায়গাটুকুনিও নেই। সেই কারণে আমার নামতেও ইচ্ছে করে না। আর এত কুকুর, না একটু নিচে নামলে গায়ের উপরে উঠে যেতে যায়, আমার বড্ড বিরক্ত লাগে। এমনি আমি একদম কুকুর বিড়াল এইসব পছন্দই করি না, আর তার উপরে মানে যে বাড়িতে কুকুর থাকে আমি সেই বাড়িতে অবধি যেতে চাই না, মানে এতটাই বাজে লাগে আমার কুকুর বিড়াল। তো যাই হোক, আর এখানে গায়ে উঠে যেতে যায় আমার বড্ড ভয়ও লাগে আর বিরক্তও লাগে, সেই কারণে আর কি নিচে নামিই না বলতে গেলে। এই মেয়ে বারান্দায় বসে আছে, বসে বসে একটু দেখবে রাস্তার দিকে, বা মাঠে খেলতে আসবে বাচ্চারা, সেগুলো বসে বসে দেখবে, ব্যাস ওটাই ওর হয়ে যাবে। আর সন্ধ্যেবেলা যদি একটু বাইরে বেরোই তো বেরোবো, দেখা যাক। ওয়াও, মামামের বড় চুল হয়েছে, দেখি একটু পিছনটা দেখি। এই যে মামামের বড় চুল হয়েছে, তাই তো মামাম? মামাম আবার খোপা বেঁধেছে চুলে। ওয়াও, কি সুন্দর লাগছে। হুম হুম হ্যাপি বার্থডে কি? কার হ্যাপি বার্থডে? তোমার হ্যাপি বার্থডে তো চলে গেছে, তোমার হ্যাপি বার্থডে তো চলে গেছে, আবার তো হবে নেক্সট ইয়ার আবার হবে, এই ইয়ারেরটা হয়ে গেছে। এখন প্রায় 10:30 মতো বাজে, এই সবে মেয়েকে খাইয়ে দাইয়ে শুয়ে দিয়ে এলাম। ও তো এখনও বাড়ি আসেনি, ও একটু দেরি হবে বললো, তো দেখি ও কখন আসে, তারপরে আমরা রুটি করে খাবো। এখন আর বানাচ্ছি না কিছু, আর একটুখানি তরকারিগুলো শুধু একটু গরম করব, তাহলেই এখন একটু তারপরে গিয়ে বসবো, বসে এডিট করবো। আর এই ভিডিওটা হয়তো বেশি বড় হবে না, ছোটই হবে, কারণ ব্যাপারটা হচ্ছে কী দেবো কিছু বুঝে উঠতে পারছিলাম না, কী ভিডিও করবো, কারণ সারাদিন তো বাড়িতেই রয়েছি, একটু বেরোইনি, কিছু করিনি, সে কারণে সেরকম কোনো ভিডিও তোলাও হয়নি, তো ওই কারণে ভিডিওটা একটু ছোটো হবে। যাই হোক, তো যা হবে তাই দেবো। তো আজ এই ব্লগটা এটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.